রাখার নাই জায়গা। ঘুম থেকে উঠে চলে আসছি রান্নাঘরে। এখন ভাত বসাবো কয়টা, ভাত বসাবো আর চা করবো। চা বিস্কিট খেয়ে ভাত বসাই দিই আগে, তারপর চা বানাই, কারণ মেয়ের স্কুল আছে, স্কুল যাওয়ার কথা আছে। যদি স্কুল থাকে যাবে তাহলে, আর যদি স্কুল না থাকে তাহলে যাবে না। স্কুল আজকের থেকে খোলার কথা আছে, তো সেজন্য আর কি। তো আবার শুনতেছি আজকে নাকি হরতাল নাকি আমাদের শিলিগুড়িতে। তো যাই হোক, খবর নেক, যদি বন্ধ থাকে তাহলে বাদ যাবে, আর যদি খোলা থাকে তাহলে স্কুল যাবে। তো কয়টা ভাত বসায় দিই, 8:45 বাজে। উঠছি অনেকক্ষণে, 6:30, 6:30টার দিকে উঠছি। উঠার পর থেকে এমনি আছি বলতে ভিডিও এডিট করলাম, আপলোড দিলাম। দাঁড়াও, ভিডিও এডিট করে আপলোড দিলাম, আপলোড দিয়ে তারপর সব জায়গায় আপলোড দিলাম, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব কিছুতে আপলোড দেওয়ার পরে কিছুক্ষণ টাইম শুয়েছিলাম, শোয়ার পরে এখন ব্রাশ করলাম, মুখ ধুইলাম, ব্রাশ ট্রাশ করে টোরে এখন চলে আসলাম রান্নাঘরে। এখন করব চা, কারণ সকাল সকাল উঠে একটুখানি চা যদি না খাই না, দিনটা পুরো খারাপ যাবে আমার। তো চলো আগে গ্যাসটা অন করে দিই। ভাতটা হয়ে গেলে পরে কিছু একটা ভেজে দিলে খাইয়ে চলে যেতে পারবে, তাই না? চায়ের জলটাও বসাই দিত, তখন গরম হোক, যেহেতু পাউডার দুধ দিয়ে চা বানাবো, লিকুইড দুধটা আনা হচ্ছে না, প্যাকেটের দুধটা, যেটা আর কি যেটা দিয়ে চা খাওয়া আমি বেশি পছন্দ করি, সেটা আনা হচ্ছে না। তো দেখি এবার বাজার গেলে পরে আমি নিজে আনবো, আইনে ফ্রিজে রেখে দেবো। তো ওইদিকে জলগুলো গরম হোক, তো তখন আমি চাল নিয়ে এসে ধুয়ে দিই। চলো পরে দেখা হচ্ছে। রান্না বসায় দিলাম, গ্যাস শেষ, চাটাও হইল না।
এখন ওনাকে ডাকতেছি, উঠবে তারপর। গ্যাস আইনে দিল, রান্না হয়েই যাচ্ছে। আর মিষ্টি কুমড়া, আলু, পুঁই শাক দিয়ে ঘন্ট করব, নিরামিষও করবো আজকে। আর বাসন মাইজে ধুয়ে দিছি, হাঁড়িও মাইজে নিছি। এখানে বেগুন ভাজি করছি আর নিচে ভাত। আজকে এদিকে খাওয়া দাওয়া হবে দুপুরে। পেঁয়াজ রসুন দিলাম না, ভালো লাগতেছে না, আজকে নিরামিষে করি, সোমবার যেহেতু। সেরকম করে খাওয়া হয় না, তো ভাবলাম করি নিরামিষ, সেজন্য করলাম। কারণ বাজে কয়টা বলো তো? 11টা 1। রান্না বান্না শেষ করে মুছামুছি করে শুয়ে থাকবো। আজকে বেশি আর কাজ বাড়াবো না, কারণ পেটটা প্রচণ্ড পরিমাণে ব্যথা করতেছে আমার, জানি না কেন, এমনি ব্যথা করতেছে। তো চলো পরে আবার দেখা হচ্ছে। সকালে চা বানাইছিলাম, কিন্তু চা খায় শান্তি হয় নাই, কারণ রান্না বান্না তখন বসাই দিছি একবারে, রান্না বান্নার সাথে মনে করো সবজি টবজি কাটতে লাগবে, তাড়াহুড়ো করে চা খাইলাম। চা খাওয়াটা ঠিক মতন হয়নি আজকে, তো সেজন্য আরও একটুখানি চা বানাই নিচ্ছি আমার জন্য। খালি একটু বসে সুস্থ মতন 10-15 মিনিট ধরে চা খাবো, তারপরে মাথাটা একটু ঠিক হবে, তারপরে বাকি কাজ বাজ করবো। রান্না তো কমপ্লিট, বাজে এখন 11:40। ওর বাবা খাচ্ছে, ওকে খাইতে দিয়ে দিলাম। এখন একটু সুস্থ ব্রেনটে 10 মিনিট ধরে চা খাই, 10-15 মিনিট ধরে, তারপরে ঘর দুয়ার মুছামুছি, বাকি কাজ বাজ, বাসন আছে, এই যে সবজি নামাইলাম, কড়াইটা আর থালাটা আছে, চা বানাচ্ছি, চায়ের কেনটা, ওর বাবা ভাত খাচ্ছে, ওই বাসনটা মাজতে লাগবে, কিন্তু আগে চা খাবো। আমার না মানে চা খাইতে বসে যদি কিছুক্ষণ টাইম ধরে চা না খাওয়া যায় না, মানে তাড়াতাড়ি চা খেলে না আমার ভালো লাগে না, যে তাড়াহুড়া করে চা খাইলাম হয়ে গেল। বসে শান্তি মতন 10-15 মিনিট ধরে চা খাবো, তাহলে আমার মনে হয় যে না হ্যাঁ চা খাইছি আমি, জানো। হ্যাঁ বাবা ওরকম করে না। চান্দান কমপ্লিট। গ্রিলটা আটকা দিই, খুলে রাখছে, কোন সময় ফুচুত করে বাইরে চলে যাবে।
ইনি বাবু কি রান্না করতে বলো তো? ম্যাগি। আবার ব্লগিংও করতেছে। দাঁড়াও দাঁড়াও, ওনার ব্লগটা করে। রান্নাঘর আমি মুছে নিছি, রান্না করা হয়ে গেছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি কি রান্না করছি, পরে দেখাচ্ছি। আগে আগে আমি দেখাই যে রান্নাঘর মুছার পরে ইনি বাবু কি অবস্থা করছে রান্নাঘরের আমার। মানে মাথা কার খারাপ না হয়। এখনই আমি মুছে টুছে চান টান করে বাইর হলাম, এখন কি আরও মনটা চাচ্ছে রান্নাঘরটা আরও পরিষ্কার করি। ভাত খাইয়ে দেয় দুপুর টাইমে, এখন উনি ম্যাগি খাবে, তাও আবার ভিডিও করতেছে, নিজের অ্যাকাউন্টে পোস্ট করবে। তো ওনাকেও একটু ভিডিও করে দিলাম। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি যে কি অবস্থা করছে রান্নাঘরটার। এন্ডা রান্নতেছে ম্যাগি এক গাদা, কিন্তু ভাত কিন্তু খাওয়া হয়ে গেছে, সবার ভাত খাওয়া হয়ে গেছে, খালি আমি একমাত্র ভাত খাইনি এখনো। আর এদিকে এই যে ডিমের চোষা, এনে ফালাইলো এক গাদা লবণ, নিচেও লবণ পড়ছে, ওই জন্য এই যে কাপড়টা এনে দিলাম, সম্পূর্ণ ঘরে এখন লবণ লবণ করতেছে। কার মাথা ঠিক থাকে বলো? রান্নাঘর মুছার পরে যদি এরকম ঠাটবাট করে রান্নাঘরে এসে, কার মাথাটা ঠিক থাকে বলো? তোমরাই বলো, তোমরাই বলো কার মাথা ঠিক থাকবে? এখন আমি কয়টা খাবো, খাই একটু শুভো যে আশা নাই। এখন আরও বাসন মাজতে লাগবে, উনি বাবু তো বাসন মাজে থুবে না। রান্না করা হয়ে গেছে, বস বাইরে হয়ে চলে যাবে খাইয়ে দিয়ে। ভাত যদি না হইতো, না খাইতো দুপুরবেলা, তাও একটা বলা যেত, বা বিকাল টাইম হইতো তাও একটা বলা যেত যে বিকাল হয়ে গেছে। এখন বাজে কয়টা বলো তো? দাঁড়াও দেখি। এখন বাজে 3:31, 3:31 বাজে। এই টাইমে ওনারা এগুলা খাবে। চলো আমি কয়টা খাওয়া দাওয়া করি, চলো তোমাদেরকে দেখাই কি রান্না করছি আজকে। উনি এগুলা কি করে করুক, আমি ভাত খাবো। ওখানে ঢুকিস না, নিচে লবণ লবণ গেলা পাড়া লাগতেছে। রান্না করছি আজকে বেগুন ভাজি। ও তোমাদেরকে বোধহয় দেখাইছি গো। চলো কয়টা খাইয়ে নিই। মিষ্টি কুমড়া পুঁই শাক দিয়ে ঘন্ট করছি, দেখাইছি কি না মনে নাই আমার, তোমাদেরকে আমি দেখাইছি কি না মনে নাই। মিষ্টি কুমড়া আর পুঁই শাক দিয়ে ঘন্ট করছি আর বেগুন ভাজি করছি, মনে হচ্ছে দেখাইছি বোধহয় এর আগে। তো যাই হোক আরেকবার দেখে নিলা। তো চলো কয়টা খাইয়ে নি, খাইয়ে দেয় পরে আবার আসতেছি। নামাই দেবো? হ্যাঁ কি গো নামাই দেবো?
ব্লগ করতেছে গোমরা মুখ করে, কথা তো বলতে লাগে না ব্লগ করতে গেলে। তোমার প্রোফাইলে তো দিবা তুমি।
দাও পাটি দাও আমার পাটি।
যাও ঘরে নিয়ে যাও, দিচ্ছে যাও। না মা হয়ে গেছে, আমার খিদা পেয়েছে, আমি ভাত খাবো। ম্যাগি কি এতক্ষণ লাগে বানাইতে? শর্টকাটে ম্যাগি বানানো হয়ে যায়, একবারে পেঁয়াজ লঙ্কা ভাইজে টাইজে দিলে হয়ে যায়, সিদ্ধ করতে লাগে ম্যাগি।
নতুন ডিজাইন।
নতুন ডিজাইন মানে আর করো না। ওই যা তো ঘর যা তো, একবার পেঁয়াজ লঙ্কা ভাইজে ডিম ভেজে একবারে এগুলো ম্যাগিটা দিয়ে একটুখানি ভাইজে জল দিয়ে দিলে হয়ে যায়।
একবারে আগে বাটি টাটি আগে রেডি করে দিছে। চামচ টামচ করে রেডি কর, বাটি টাটি রেডি আছে। ও কপালে নিকড়া রে।
হ্যাঁ।
জলটা বেশি দিলাম আগে। আমার জল।
ওটা না ধুয়ে এখন দাও ওটাতে।
বাহ, সেই সুন্দর হয়েছে।
দেখো ওইদিকে,
আহ,
দাঁড়াও একটা থাম্বনেল তুলে নি।
চলো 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 চলো। আহ, এটা হচ্ছে ম্যাগি।
এতক্ষণ ধরে আমি ক্যামেরা অন করছি কিন্তু ভিডিও অন না করে <laughs> ভিডিও করতেছি।
এটা বড় এটা করে।
এই যে এনাদের হয়ে গেছে, এনারা এখন খাওয়া দাওয়া করবে।
কোনটা তোর? তোমার কোনটা? ওইটা তোমার? আচ্ছা।
এটা আমার।
হুম। ইস, ও খাইলোই না এখনো।
তাতেই ঝাল লেগে গেল।
ওদের নাও।
এ আরো মাটিতে রাখছে।
এদিকে
একটা ফটো তুলো এরকম।
এদিকে দেখে করো, এদিকে দেখে ভয়েস দিবা জানি।
সেই যে।
বলো যে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, তাহলে আরো নতুন নতুন ভিডিও দিব।
হুম হুম।
বলো। হুম হুম করতেছে, উনি করবে ভিডিও ব্লগিং।
যদি কেউ রান্না করতে না পারো আমাকে বললো।
হ্যাঁ
মা তুই বলো।
রান্না করে দিয়ে আসবা যায়।
হুম।
বাবা একটা কাপড় নিয়ে আয় তো, ওই যে ভিজা কাপড়টা আছে না ওইটা নিয়ে।
ছি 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 ছি।
তারে শুকাইতে দেওয়া আছে না, নেথানি গেলা।
দাঁড়াও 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 দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এদিকে এদিকে এদিকে, এই যে এখানটায় কাপড় আছে তো। ম্যাগি খাই আগে, যেহেতু রান্নাই করলো তো আগে খাইয়ে নিই, তারপরে ভাত খাই।
পায়ে দাও, ঠেঙে দিচ্ছি, পায়ে দিচ্ছি। হ্যাঁ বস, পালাবে না।
অল্প অল্প করে খাও,
আমার জামা
গরম। ম্যাগিটা এক নাম্বার সিদ্ধ বেশি হয়েছে, দুই নাম্বার ঝোল হয় নাই, তিন নাম্বার নুন হয় নাই,
আমার দল জামা
তাও সে তার স্বাদ হয়েছে না? কেমন স্বাদ হয়েছে? সেই স্বাদ না? নিজে রান্না করছো বলো, সেই স্বাদ।
স্বাদ না হয়েছে কি লবণ কমে লাগে।
হ্যাঁ, নিজে রান্না করলে সেই স্বাদ,
চিচি
আমি রান্না করলে স্বাদ নেই।
আলু দেবো?
দাও
চলো এটা খাই ভাত খাবো, খিদা পেয়েছে প্রচণ্ড পরিমাণে। 3:30 বাজে,
দাও
চা খেয়ে আছি সকাল থেকে, চা বিস্কিট খেয়ে আসি, খাই দেয় পরে আবার আসতেছি, ঠিক আছে? রাতে রান্না বান্না করা কমপ্লিট, এখন বাজে 9:40। তাড়াতাড়ি রান্না বান্না করে নিছি 8টার দিকেই। আর এই যে ইনি বাবু এখন বাড়ি আসলো, এই যে বাড়ি এসে শরীর ছাড়িয়ে দিয়েছে, যে খাওয়া দাওয়া করে যে মনে করো এসে শুয়ে পড়বো তাড়াতাড়ি, সেই আশা নাই। মেয়েদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমি বসে আছি, বসে বসে কি করবো সেজন্য কটা রিলস বানাইলাম। এই নিয়ে এসে শরীর ছাড়িয়ে দিয়েছে, কখন খাবে জানি না।
বসে বসে ভাবি আমি সারাদিন।
টাকা টাকা টাকা
চলো কটা খাই। খাই বলতে রুটি ভাজছি আর আলুর সবজি করছি, আর কিছু করি নাই। এই বাবা ব্যথা খাবা তো, চলো দেখাই তোমাদের কি রান্না করছি। আমিও খাইনি, একটা একটা দুটাই খাবো, বেশি একটা খাবো না, খিদাও সেরকম একটা নাই। চলো দেখছো মুখের সামনে লাইট ধরে আছে, কেমন লাগে কেমন। উনি ওদিকে ভিডিও করতেছে, পোস্ট করবা?
নিজে ক্যামেরার সামনে এসে যে একলা কথা বলবে তা তো পারবে না, ওই আমার ইসে করে আমাকে খালি খুঁচাবে খালি। তো চলো নিয়ে নিছি, ওনাকেও দিয়ে দিছি,
হুম, নিয়ে নিছে।
উনিও খাক, আমিও একটা রুটি খাইনি। সবজি আজকে অনেকটা আছে, রুটি আজকে কম ভাজছি, কম ভাজছি বলবো না, ভাজছিলাম 13টার মতন, দুইটা রুটি আগে খাই নিছে অর্ধেক। তো চলো আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখন খাই দায়ে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটাতে যত যে যে লাইক কমেন্ট করো না, লাইক কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন দাবিয়ে রেখো যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়, তাই না? তো চলো আজকের মতন গুড নাইট, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভাবলাম আর আসবো না, তো খাওয়া লোড হয়ে গেল। একটা রুটি নিছিলাম, দেখালাম তোমাদেরকে, ইনি বাবু না খাবে না বলে রুটি, জোর জবরদস্তি আমাকে আরও দুইটা দিল, পেট একদম ওভারলোড হয়ে গেল। ব্যথা করতেছে গো সকাল থেকে, কেন জানি পেটটা ব্যথাই করতেছে, না খেলে ভালো হতো। এখন আর এই বাসন টাসন মাজবো না, একটু ইচ্ছা করতেছে না, থাক।
একটু মুছে দে, একটু মুছে দে।
হ্যাঁ মুছতেছি,
চাপ দিকে, চাপ দিকে, চাপ দিকে, চাপ দিকে,
এখন এই জায়গাটা একটু পরিষ্কার করে দিই।
চাপ না, চাপ না।